চার পা একবারে ফোলা, আয়ে হাঁটতেই পারে না, কষ্ট হয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও হাঁটু ফোলা রোগে আক্রান্ত ছাগলের বাচ্চা নিয়ে। ভিডিওতে যে ছাগলের বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটির কিন্তু হাঁটু ফুলে গেছে একদম, চারটি পা হাঁটুর মাঝখানে অনেক ফুলে গেছে। এখানে চাপ দিলে সে অনেক ব্যথা অনুভব করতেছে এবং হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। ইদানিং এই হাঁটু ফোলা রোগে আক্রান্ত ছাগলের সংখ্যা অনেক বেশি, বিশেষ করে এই বাচ্চাগুলোর সংখ্যা অনেক বেশি। প্রতিদিন আমাদের অফিসে 3টা 4টা বা 5টা 7টা পর্যন্ত এই হাঁটু ফোলা রোগে আক্রান্ত রোগী আসতেছে। আসলে এর সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে হঠাৎ করেই আক্রান্ত হয়ে ছাগল প্যারালাইজড হয়ে যাচ্ছে, পা লুলা হয়ে বা পঙ্গু হয়ে যাচ্ছে এবং অবশেষে অনেক ছাগল মারাও যাচ্ছে। তবে সঠিক সময়ে চিকিৎসা দিতে পারলে অনেকটাই ভালো হয়ে যাচ্ছে, কিন্তু যারা চিকিৎসা দিতে গড়িমসি করছে, একদিন দুই দিন বা 5 দিন 7 দিন পরে আমাদের হাসপাতালে নিয়ে আসতেছে, এই রোগীগুলো একটু সমস্যা হচ্ছে, ভালো হচ্ছে না। আর যেগুলো সমস্যা হওয়ার পরই আমাদের হাসপাতালে নিয়ে আসছে পশু হাসপাতালে, সেগুলো কিন্তু দ্রুত সেরে উঠছে। তো কিভাবে চিকিৎসা দিব? চিকিৎসা প্রদান করলেন ডাক্তার প্রান্ত সরকার, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। ইনজেকশন এস্টেরন ভেট অথবা ডেক্সাভেট হাফ ml গভীর মাংসে 3 থেকে 5 দিন দিতে হবে এবং ইনজেকশন মক্সালিন হাফ ml যেখানে ফুলে গেছে ফোলা স্থানে দিতে পারলে ভালো, 3 থেকে 5 দিন, অথবা গভীর মাংসে হাফ ml করে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। যেহেতু ব্যথা অনুভব করছে, সেখানে ব্যথার ইনজেকশন দিতে হবে, এটা মেলোবোট গ্রুপের দেওয়া লাগবে। তাছাড়া টাপনিল অন্যান্য ইনজেকশনটা যেহেতু 40 দিনের কম অনেক বাচ্চা আছে, এদেরকে দেওয়া যাবে না। ব্যথার জন্য ইনজেকশন মেলোবেট হাফ ml করে চামড়ার নিচে 3 থেকে 5 দিন চালিয়ে যেতে হবে। অবস্থার উন্নতি এবং অবনতি বুঝে চিকিৎসার মেয়াদ এবং ধরন পরিবর্তন করা যেতে পারে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে এই নতুন নতুন ভিডিওগুলো আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।